আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। সাথে আছি আমি মোহাম্মদ আবু সালেহ। আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ বাজারে। আমরা কাঁচা বাজার করতে এসেছি। তার সাথে সাথে আপনাদেরকে দেখাবো সিরাজগঞ্জ বাজারে কি কি পাওয়া যায়, কত সুন্দর সুন্দর জিনিস আর বড় বড় মাছ পাওয়া যায় সিরাজগঞ্জ বাজারে। আমরা বাজারে চলে এসেছি। বাজারের নামটা ঠিক মনে নাই আমার, কি যেন বললো। আপনারা দিতে থাকুন আমাদের সঙ্গে। সিরাজগঞ্জ মাছহাটি মাছ বাজার। তো আমরা মাছ বাজারকে ঘুরে ঘুরে দেখলাম, অনেক সুন্দর লাগলো। খুব বড় বড় মাছ এসেছে এই বাজারে। তো আপনারা আমাদের সাথে দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আর আমাদের ভালো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাপোর্ট পেয়ে, আপনাদের উৎসাহ পেয়ে আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ আমরা মাছ হাটিতে এসেছি। কি বড় বড় মাছ দেখেন। আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। খুব বিশাল বড় মাছের বাজার। এক সাইড দেখাবো আপনাদের ঘুরে ঘুরে, পুরো সাইড দেখালে ভিডিওটি অনেক বড় হবে, তাই সংক্ষিপ্ত আকারে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং সিরাজগঞ্জের যদি কোনো ভাই বোন আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তাও জানাবেন। আর আপনাদের বাজারের নামটা কি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার নামটা মনে নেই, যদি কেউ ভিডিওটি দেখে চিনতে পারেন যে অমুক বাজার, তাহলে নামটা আমাকে জানাবেন। আর বিশেষ করে আপনাদের কাছে আবার আমি বলতেছি, আমার ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা এখান থেকেই এক বাজার একাই চাচার থেকেই আমরা সব কিছু কিনেছি। এদের ছোটো ভাই, সে আমাদেরকে সব কিছু মেপে দিয়েছে সুন্দর করে, এবং আমাদের ব্যাগ ছিল না, সর্বশেষে সে আমাদেরকে একটি ব্যাগের পরিবর্তে একটা বস্তা।